আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি বাবার ভাইরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব গায়েব হতে কিভাবে কোন আমলের বরকতে সাত দিনের ভিতরে আপনার কাছে সম্পদ বা টাকা পয়সা আসবে, সেই আমল সম্বন্ধে আমি আলোচনা করব। কোন আমল, কোন কুরআনি আমল, এটা একটা কুরআনি আমল আমি আপনাদের সামনে বলবো। এই কুরআনি আমলের বরকতে আপনাদের কাছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েব থেকে আপনাদের কাছে সম্পদ বা টাকা পয়সা আসবে। তো আমাদের জীবন চলার ক্ষেত্রে আমাদের টাকার প্রয়োজন, যেহেতু আমাদের অনেক অভাব রয়েছেন, আমাদের চাহিদা রয়েছেন, সেই চাহিদা পূরণ করার জন্য, সেই অভাবকে পূরণ করার জন্য আমাদের টাকার প্রয়োজন পড়ে। এবং অনেকে ঋণগ্রস্ত থাকে, ঋণকে পরিশোধ করার জন্য টাকার প্রয়োজন পড়ে এবং বিভিন্ন মাল সম্পদ, ঘরবাড়ি এরকম সব কিছু করার জন্য অনেকের টাকা পয়সার প্রয়োজন হয়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কিন্তু সব কিছু রয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যদি আমরা যদি চাওয়ার মধ্যে চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সম্পদ দিবেন। কিন্তু আমরা তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে এরকম আমলে আমরা চাইতে পারি না, যার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সম্পদ বা টাকা পয়সা দেন না। তো আসুন আমরা কিভাবে এই সে আমলটা করলে সাত দিনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সম্পদশালী এবং টাকা পয়সা গায়েব থেকে আপনাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। তো আপনি যখন এই আমলটা করবেন, অবশ্যই আপনাকে নামাজি হইতে হবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হইতে হবে। কারণ দিনদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন এবং ওনার সম্পদ থেকে আপনাকে দান করে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অধিক সম্পদ রয়েছেন এবং সকল সম্পদের মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমি শুধু যদি ঠিকমতো চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সম্পদ দান করবেন। যখন আপনি নামাজি হয়ে যাবেন, তখন আপনি পরিষ্কার এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আপনি নামাজের বিছানার ভিতরে এবং চন্দ্র মাসের শুরুতে আমলটা শুরু করবেন, অথবা বুধবার দিন গিয়ে রাত্রে অথবা বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে আমলটা আপনি শুরু করবেন। আমলটা শুরু করবেন ঠিক রাত বারোটা এক মিনিট যখন শুরু হবে সেই সময়ে আপনি আমলটা শুরু করবেন। বারোটা এক মিনিট যখন বাজবে তখন আপনি এক গ্লাস পানি নেবেন এবং পরিষ্কার একটি সাদা কাপড়ের টুকরো নেবেন। সাদা কাপড়ের একটি টুকরো নিয়ে পরিষ্কার পানিটাকে ডেকে দিবেন। আপনি নামাজের চাটায় বসে যাবেন। নামাজের চাটাই বসে আপনি সাতবার দুরূদ শরীফ আদায় করবেন। অবশ্যই আপনাকে উজু থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে থাকতে হবে। আপনার কাপড়, আপনার নামাজের জায়গা, আপনার শরীর অবশ্যই পরিষ্কার থাকতে হবে। যদি গোসল করে নেন তাহলে সবচেয়ে ভালো। আপনি গোসল করে নেবেন, উজু করা অবস্থায় আপনি পরিষ্কার জায়গার মধ্যে বসে যাবেন এবং এমন একটি নিরিবিলি জায়গাতে বসবেন যেখানের মধ্যে কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করবে না, কোনো কিছু আপনাকে ডিস্টার্ব করবে, এরকমভাবে একটি আলাদা রুমে আপনি বসে যাবেন। বসার পরে সেই রুমের ভিতরে আপনি এই আমলটা শুরু করবেন। যখন রাত বারোটা এক মিনিট হয়ে যাবে তখন সূরা ওয়াকিয়ার বাষট্টি নং আয়াত থেকে সাতাত্তর নং আয়াত পর্যন্ত, আমি বলতেছি পবিত্র কোরআন কারিমের সূরা ওয়াকিয়া এর বাষট্টি নং আয়াত থেকে সাতাত্তর নং আয়াত পর্যন্ত আপনি তেলাওয়াত করবেন। আপনি তেলাওয়াত করবেন যখন বাষট্টি নং আয়াত থেকে সাতাত্তর নং আয়াত পর্যন্ত আপনি যখন তেলাওয়াত করবেন, তেলাওয়াত করার পরে কাপড়টা তুলে আপনি এই পানিতে ফুঁক দিবেন। এভাবে আপনি বারবার তেলাওয়াত করবেন, বারবার কাপড় তুলে আপনি পানিতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে যখন আপনার আমল শেষ হবে, দুরূদ শরীফ আদায় করার পরে আপনি দু হাতে গ্লাসটা ধরবেন, ধরার পরে আপনি তিন ডুক পানি বিসমিল্লাহ বিসমিল্লাহ করে তিন ডুক পানি, বিসমিল্লাহির রহমানির রহিম, তিন ডুক পানি আপনি এক ডুক পানি পান করবেন, আবার বিসমিল্লাহ বলে আরেক ডুক, আবার বিসমিল্লাহ বলে আরেক ডুক পানি আপনি পান করবেন। এভাবে পান করার পরে এমনভাবে পান করবেন যেন গ্লাসের নিচে অল্প কিছু পানি জমা থাকে বা অবশিষ্ট অবশিষ্ট থাকে, আপনি ওইরকমভাবে পানিটা পান করবেন। অবশিষ্ট পানির একটা কাজ রয়েছে, আমি বলতেছি, আপনি তখন যখন আপনি এই পানি পান করার পরে আপনি অবশ্যই যে পানিটা নেবেন এবং কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথে কথা না বলে আপনি বিছানায় চলে যাবেন। যার বিছানায় যখন যাবেন তখন একা আপনাকে শুতে হবে, আপনাকে একা শুতে হবে, কারোর সাথে আপনার স্ত্রী পুত্রের সাথে বা পরিবারের পরিজনের সাথে আপনি শুতে পারবেন না। আপনি একা কোনো বিছানায়, পরিষ্কার বিছানায় আপনি শুয়ে যাবেন। তো এরকমভাবে যখন পরিষ্কার বিছানায় আপনি শুয়ে যাবেন তখন আপনি শোয়ার আগে আপনার ঘরের চার কোণতে বা রুমের চার কোণতে এই পানিটা ছিটিয়ে দিবেন। অবশিষ্ট যে গ্লাসের নিচে পানিটা ছিল সেই পানিটা আপনি ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি ডান কাত হয়ে আপনি এরকমভাবে ঘুমের দোয়া পরে এবং আপনি দুরূদ শরীফ পরে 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 ঘুমিয়ে যাবেন। যখন আপনি ঘুমিয়ে পড়বেন তখন আপনি ঘুমানো অবস্থা থাকবেন। যখন আপনি জেগে যাবেন, যখন মাঝে মধ্যে আপনি জাগবেন, তখন আপনাকে একটা দোয়া পড়তে হবে। সে দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, এভাবে তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ার পরে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু তিনবার এভাবে পড়বেন। এবং এভাবে আপনি সাত রাত সে আমলটা আপনি করতে থাকবেন। সাত রাত আপনি সে আমলটা করবেন। সাত রাত আমলটা করার পরে হয়তো এই সাত রাত বা সাত দিনের ভিতরে আপনাকে গায়েব হতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কারো মাধ্যমে কারণ সরাসরি তার আসমান থেকে আসবে না, হয়তো কারো মাধ্যমে আপনাকে টাকার ব্যবস্থা করে দিবে, অথবা আপনি টাকার একটা হুঁশ পেয়ে যাবেন, আপনি সম্পদের হুঁশ পেয়ে যাবেন, অর্থের হুঁশ পেয়ে যাবেন। এভাবে আপনি এই আমলটা সাত দিন করবেন। যদি সাত দিন ভিতরে কোনো হুঁশ না পান তাহলে পরবর্তী সাত দিনের ভিতরে আপনাকে এরকমভাবে হুঁশ পেয়ে যাবেন। এবং যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত অবশ্যই শুদ্ধ শুদ্ধ হতে হবে। শুদ্ধ যদি না হয়, যেন প্রত্যেকটা হরফ জের জবর এরকমভাবে আপনার গুন্না, আপনার টান মত যত কিছু রয়েছেন, সিফত এরকমভাবে যত কিছু রয়েছেন সকলগুলা আপনাকে সঠিকভাবে আদায় করে সে আমলটা আপনাকে করতে হবে। সাত দিন আমল করার পরে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কোরআনের কারিমের বরকতে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ইসমে সিফাত, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাক রাব্বুল আলামিন নামের বরকতে আপনাকে এরকমভাবে এই গায়েব হতে অদৃশ্যভাবে আপনাকে এরকমভাবে রিজিকের ব্যবস্থা, রুজির ব্যবস্থা অথবা আপনাকে টাকার ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দেন, আমাদেরকে ধন সম্পদের মালিক করেন, যেন আমরা টাকা পয়সা ইসলামের পথে ব্যয় করতে পারি। সবাই বলে আমিন।